গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এটা হলো শুক্রবারের ভ্লগ। শুক্রবার দিনকার আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল কচুরি, জিলেপি, আলুর দম, এই সমস্ত কিছু দিয়ে আর সঙ্গে অবশ্যই চা নিয়ে আমরা সকালে ব্রেকফাস্ট সেরে নিচ্ছিলাম। আর এই দেখো এদিকে তো চলে এসেছি, একেবারে ব্রেকফাস্ট করেই কিচেনে ঢুকে পড়েছি। আর আজকে কিচেনের কাজ আমাদের দায়িত্ব হচ্ছে আমার একার নয়, আজ আমি আর আমার হাজব্যান্ড দুজন একসাথে আমাদের লাঞ্চ করব। কেন বলো তো? কারণ আজকে অবশ্যই লাঞ্চের স্পেশাল কিছু আছে, তার কারণেই এত ব্যবস্থা। তো এদিকে দেখো অলরেডি আমার হাজব্যান্ড এখানে আলু সেদ্ধ করতে বসিয়েছে। এই যে রঙটা দেখছো কড়াইতে, ওটা হলুদ দিয়ে আর লবণ দিয়ে আলুটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি কি করছি দেখো, ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়ে মাছগুলোকে হালকা হাতে একটু এপিট ওপিট ভেজে নেব। তো কি ভাবছো বলো দেখি, যে একদিকে হচ্ছে আলু সেদ্ধ, এদিকে বলছে ইলিশ মাছ ভাজছে, হবেটা কি? একদমই তাই, হয়তো অনেকে আন্দাজ করতে পেরেছো আজকে আমার হাজবেন্ড বানাবে ইলিশ বিরিয়ানি, আর তার সাথে থাকবে স্পেশাল চিকেন কষা। তো বিরিয়ানির দায়িত্বটা অবভিয়াসলি ওই করবে। তো এখানে মোটামুটি ওর আলু সেদ্ধও হয়ে এসেছে, ও সেটাই টেস্ট করে দেখে নিল। তো আলু সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে আমি ইলিশ মাছগুলো হালকা হাতে এপিট ওপিট ভেজেও নিচ্ছি। আর এইদিকে ওইগুলো করে নিয়ে আমি চলে এসেছি এখানে চিকেনটা ধুয়ে নিতে। তো আমি এখন চিকেনটা এখানে দেখো ভালো করে খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নেব। আর তারপরে চিকেনটাকে জল ঝরতে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে বাকি প্রিপারেশনটা আমরা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে আজকের এই ইলিশ বিরিয়ানি উইথ চিকেন কষা। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার পুরো ব্লগটা। এদিকে দেখো ও তো মানে বিরিয়ানির জন্য ফার্স্ট লেয়ারটা রেডি করে নিয়েছে। ফার্স্টেই ও সেদ্ধ করা আলু, তার মধ্যে একটু গ্রেভি বানানো হয়েছিল, একটা গ্রেভি, তো সেই গ্রেভিটাকেও ইউজ করেছে, তার উপর ভাজা ইলিশ মাছগুলোকে সাজিয়ে দিয়েছে। আর ওপর থেকে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজের যে বারেস্তাটা করে রেখেছিল সেই বেরেস্তাটা ওপর থেকে এটা এরকম করে সাজিয়ে দিচ্ছে। এবার এর ওপরে দেওয়া হবে চাল। তো এই যে দেখো চাল পাশে ভেজানো রয়েছে। এই যে সেই গ্রেভিটা যেটা ও বানিয়েছে, ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে যেরকম মশলার একটা গ্রেভি হয় সেই গ্রেভিটা। আর এদিকে হচ্ছে জলটা দেখো গরম বসিয়ে দিয়েছে, গরম মশলা সব কিছু সোমবার টোমবার, মানে সোমবার ঠিক বলে না, এটা জলের মধ্যে আর কি এটা ফ্লেভারের জন্য দিয়েছে। আর সাদা তেল দিয়ে জলটা গরম হতে দিয়েছে, জলটা ফুটে গেলেই তারপরে আর কি ওর মধ্যে চালটা রেডি করবে। আর এদিকে ইলিশের ওপরেই দেখো মানে যে লেয়ারটা তৈরি করেছে তার ওপর বিরিয়ানি মশলা দিল, এটা বিরিয়ানি মশলা দিয়ে ওটাকে রেডি করবে। আর রাইসটা রেডি অপেক্ষায় আছি। আর এদিকে আমার এই দুই প্রাণীকে দেখো কাণ্ড ওদের। আমি ওদেরকে এইভাবে শীষ দিই না কেন, তখনই ওরা এরকমভাবে মাথা নেড়ে নেড়ে ঘাড় কাত করে করে শোনে যে কে আওয়াজ দিচ্ছে, দেখার চেষ্টা করে। আর যেই আমি এখন এখান দিয়ে সরে যাব তারপর ওরা ডেকে ডেকে হাল্লা হয়ে যাবে। তো এরকমভাবে মাঝে মাঝে এসে একটু ওদের সাথেও আমি সময় কাটাই, ভালো লাগে আমার আর কি এইভাবেই। তো যাই হোক চলো দেখি ওদিকে ও কদ্দূর হলো, কিচেনে গিয়ে দেখা যাক। এদিকে দেখো এসে দেখলাম যে ও গরম জলটার মধ্যে চাল দিয়ে দিয়েছে।
চালটা কি বাকি হবে আরো?
চালটা তো 70% কুক করে নিতে হবে, তো চালটা ও বললো এখনও বাকি আছে। তা আমি একটু নেড়ে আর কি দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে আমার।
70% কুক করে নিতে হয় না চালটা?
তো যেহেতু ও করছে তাই বিশেষ আমার এখানে হেডেক নেই, আমার হেডেকটা পরে, আমি চিকেন কষা বানাবো পরে। আর ওইদিকে দেখো আটা মাখতে নিয়েছে, যদিও এটা ফাইনালি ওর দ্বারা পুরোটা কমপ্লিট হয়নি, লাস্টে আমাকেই হাত লাগাতে হয়েছিল। যাই হোক আমি আজকে হেল্পিং হ্যান্ডের কাজ করেছি। আর আটাটা তো দমের জন্য। আর এদিকে দেখো ওইটা হচ্ছে কি বলতো, ওর মধ্যে স্যাফরন দিয়ে, দুধ দিয়ে আর অল্প একটু কালার ইউজ করা হয়েছে, ফুড কালার অবভিয়াসলি।
দাঁড়াও দিচ্ছি।
তো সেটা দেওয়া হবে বিরিয়ানিতে পরে। আর ওখানে আতর জল, মিঠা আতর রয়েছে, আতর জল নয় মিঠা আতর। আর এখানে দেখো চিকেনের মশলাটা আমি রেডি করে নিয়েছি, বাটা মশলা রেগুলার বেসিক যেটা হয়। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এদিকে দেখো চালটা এবার ও এরকম বড় একটা ছান্তা নিয়ে এসেছে, সেটার মাধ্যমে জল থেকে তুলে ছেঁকে ছেঁকে এবার ওই রাইসের ওপর, মানে যে একটা লেয়ার তৈরি করেছিল তার ওপরে আর কি দিয়ে দিচ্ছে রাইসটা এইভাবে। এরপরে আবার একটা লেয়ার হবে এর ওপর। তো চলো সবটাই তোমরা দেখতে থাকো।
দেখো ফাইনাল লেয়ারটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে ও কী করছে, ধনে পাতা ছিল আমার তো ঘরে, এগুলো জানো তোমরা আগেই কেটে পরিষ্কার করে আমার কন্টেনারে মজুত রাখে, তো সেটাই ও কেটে ওপর থেকে একটু গার্নিশ করে দিল। এইবারে আমাদের বিরিয়ানিটা চলে যাবে দমে। তো দেখো আমি তো বরমশাইকে আটাটা মেখে রেখেই দিয়েছিলাম, তো এবার ও আটাটাকে এরকম লম্বা সাপের মতো বানিয়ে নিচ্ছে। এটাকে দিয়ে গামলাগুলোর মুখের ওপর দিয়ে দমে বসাবে। তো চলো এদিকে বিরিয়ানিটা দমে হতে থাক, আর তারপরে আমি এবার তোমাদের সাথে শেয়ার করব আমার হাতে তৈরি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো চলো দেখে নাও তোমরাও। ফার্স্টেই আমি তেলটাকে গরম করে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু চিনি আর গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা সোমবার। তারপরে পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন ভেজে নিয়েছি। তারপরে বেটে রাখা মশলার মধ্যে রেগুলার বেসিক নুন, হলুদ, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চি, এই সমস্ত কিছু মশলা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব মাংসগুলো। তারপরে একটু হালকা কষিয়ে নেওয়ার পর মাংসগুলো অ্যাড করব। এবার মাংসগুলোকে আমি দিয়ে হালকা হাতে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে গরম জল অ্যাড করে কমপ্লিট করব আজকের তৈরি করা আমার লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আজকে ইলিশ বিরিয়ানির সাথে আমার হাতের এই লাল আর ঝাল চিকেন কষা পুরো জমে ক্ষীর। তো দেখে নাও তোমরাও। এর সাথে বলতে বলতেই দেখো বিরিয়ানি আমার হয়ে গেছে। আর বরমশাই এখন ফার্স্ট বিরিয়ানিটা কাটিয়ে নিচ্ছে ওর মেয়েকে দেবে বলে। তো এই দেখো বিরিয়ানি নামিয়েই ফার্স্ট বিরিয়ানিটা মাম্মার জন্য ওর বাবা সার্ভ করে দিচ্ছে। তো সাথে চিকেন কষাও আছে, কিন্তু মাম্মাকে চিকেন কষাটা একটু পরে দেবো, কারণ আর একটু সামান্য বাকি ছিল চিকেনটা। তো ওর বাবা একটা মাছও দেখলে তুলে দিল। তো একটা মাছ না ভেঙে গেছিলো জানো তো। তো যাই হোক এক পিস আলুও দিয়ে দিল। তো আমি এখন ফার্স্ট বাইটটা আমার মাম্মাকে টেস্ট করতে দেবো। তো মেয়ে তো খেয়ে বললো ভালোই হয়েছে, যদিও আমার মেয়ে একটু ডাল ভাত মাছের ঝোল ভাত খেতে ভালোবাসে, বিরিয়ানির লাভার নয়। তো যাই হোক বাবাই বানিয়েছে স্পেশাল বলে, তাও বেচারি আজকের দিনটা খেয়েই নিয়েছে।
কেমন ভালো হয়েছে? শুধু ভালো হয়েছে না দারুণ হয়েছে? কোনটা দারুণ হয়নি? বাবাই বানালো।
পচা কথা।
বিরিয়ানিটা তো দেখলে, এবারে বলো দেখি আমার হাতে চিকেন কষাটা দেখতে কেমন হয়েছে? খেতে তো দারুণ হয়েছিল, তোমাদের তো আর খাইয়ে বলতে পারবো না, কিন্তু দেখে তো তোমরা বলতেই পারো কেমন হয়েছে। কি দেখছো সবাই? শুধু দেখলে হবে? একটু কমেন্ট করো, কমেন্ট করে আমাকেও জানাও, তবে না আমারও ভিডিও করার আগ্রহ বাড়বে। তো চলো যাই হোক, এবার আমি আমার বরকেও খেতে দিয়ে দেবো, কারণ ও তো আবার বেরিয়ে যাবে। এই দেখো ওকে এরকম করে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর শশাটা ছিল না বলে, আর পেঁয়াজটাও নিজেই কেটে নিয়েছে, আর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো এখন ও খেয়ে নেবে। চিকেন কষাটাও বললো খুব ভালো হয়েছে। এবার দেখো সবাই তো ওরা বাবা আর মেয়ে খেয়ে চলে গেছে, মানে আমার হাজব্যান্ড কাজে চলে গেছে আর মাম্মা চলে গেছে নিচে ঘুমানোর জন্য, ঘরে পাঠিয়ে দিয়েছি। এবার যেহেতু আজকে কিচেনে কাজ করেছে আমার হাজব্যান্ড, তো আমার সারাদিনে আর ঘরের এদিকের কাজগুলো মোটামুটি হয়ে গেছিলো, শুধু বাকি ছিল ঘর মোছাটা। আর যেহেতু কিচেনে আজকে বিরিয়ানির ঝামেলা হয়েছে, সেই কারণে না চারিদিকটা কেমন যেন তেলা তেলা লাগছিল। আমি কিন্তু এখনও স্নান খাওয়া কিছুই করিনি। তো ভাবলাম এখন যখন ঘরটা ফাঁকা আছে ঝটপট করে আমি কিচেনটাও ক্লিন করে নেব, আর এদিকে ফ্লোরগুলো সব ক্লিন করে নেব, একেবারে সমস্ত কাজ সেরে তারপরে আমি খেতে যাব। তো সেটাই করছিলাম। এই সমস্ত কাজগুলো তো আমার ফেলে রাখলে চলবে না। তো আমার এই করে খেতে বসতে জানো তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 4:30 বেজে গেছিলো, অনেকটা লেটে খেয়েছিলাম। তবে যাই হোক, ভালো খাবার হলে এইটুকুনি দেরি হতেই পারে, সেটা কোনো বড় কথা নয়। যাই হোক, দেখো তোমরা এই কাজগুলো সেরে এবার স্নান করে তারপর আমিও খেতে বসে যাব। দেখছো বেলা হয়ে গেছে বলে অল্প করে বিরিয়ানি, এক পিস চিকেন, এক পিস আলু, স্যালাড, আর এই যে ভাঙা মাছের টুকরোটা দেখছো, এটা হলো আমার মাম্মার প্রসাদ। তো চলো এই দিয়ে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করি আজকে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখানে আমার হাতে কি কি আছে। সকালের কচুরি, তার সাথে রয়েছে আমার হাতের চিকেন কষা, আর ওর বাবাই নিয়ে এসেছিল সকালবেলা এই দেখো লাল মিষ্টি, কালো জাম আর জিলেপি। এগুলো সকালের ব্রেকফাস্টে আনা হয়েছিল। তো সকালে এত কিছু খাওয়া হয়ে ওঠেনি আমাদের ব্যস্ততার জন্য সারাদিনের। আর এখন এদিকে আমি আর মাম্মা আজকে যেহেতু ফ্রাইডে নাইট, সেজন্য পড়াশুনো আমরা আজকে করব না। আমরা যে কি দেখবো, একেন বাবু, বলো কি দেখবো?
এখান বাবু,
তো আমরা আজকে আমি আর এখন মাম্মা আর আমি এখন মিলে, এখন বাজে 7টা, আমরা এইগুলোকে দিয়ে সন্ধ্যের টিফিনটা সারবো। চা খাবো না, দুধ খাবো না আজকে, ঠিক আছে? তো আমরা এগুলো দিয়ে টিফিনটা সারবো আর দেখবো দুজন মিলে এখন একেন বাবু ইন বেনারস, তাই তো?
এখান বাবু,
বেনারসের যে বিভীষিকাটা বেরিয়েছে সেটা আজকে 11th July, তো ওটা আজকে হবে। তো চলো আমরা এখন এটা খেতে খেতে ওটা দেখবো আর এনজয় করবো, তারপর আবার তোমাদের সাথে পরে ফিরে আসছি গল্প করতে।
অন্ধকার করে দেখো।
তো চলো।
এদিকে দেখো মুভি শেষ হওয়া মাত্রই আমি আর মাম্মা আবার উপরে চলে এসেছি। এসেই যেটা করব ফার্স্ট সেটা হচ্ছে মাম্মার জন্য ভাত রান্না করব, কারণ ও তো বিরিয়ানি খুব একটা ভালো খায় না। তো ওইদিকে ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি অল্প করে। আর এদিকে দেখো আমি সমস্ত বাসনপত্রগুলো ভালো করে ধুয়ে, ধোয়া বাসনগুলোকে সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে করব হচ্ছে আমাদের যে বিরিয়ানি রয়েছে ওবেলার, সেই বিরিয়ানিটাকেই অল্প একটু গরম করে নেব। গরম করে আমারটা তো আমি খেয়ে নেবো এখন, আর আমার হাজব্যান্ডের যেটা সেটা আমি রেখে দেবো। আর এদিকে কি করব দেখো, এখানে মানে ফার্স্টে তো আমি ফ্রাইং প্যানটাকে মানে কড়াইটাকে বসিয়ে নিয়েছি। তারপর কী করবো বলো তো, এর মধ্যে দেবো ঘি। ঘি দিয়ে ভাবছি বিরিয়ানিটাকে গরম করব, যাতে লেগেও যাবে না আর ভালো মতো গরমও হয়ে যাবে। তো সেই জন্য একটু অল্প ঘি দিয়ে তারপরে বিরিয়ানিটাকে ভালো করে গরম করে নেবো। এই দেখো সমস্ত রয়েছে, যেটুকুনি আমরা খাবো ঠিক সেটুকুই গরম করব, আর বাদ বাকিটা ভাবছি তুলে দিয়ে দেবো যদি কেউ খায় পরের দিন, তো সেজন্য রেখে দেবো ফ্রিজে, যদি অন্য কেউ খায় তো খাবে।
কি পরিমাণ ঘামছি দেখো, খালি গলা দিয়ে ঘাম গড়িয়ে পড়ছে কপাল থেকে, তো গরম লাগছে। ওপরে সমস্ত জানলাগুলো বন্ধ করে রেখেছি, যদিও এই দুটো খোলা, এদিকে একটা, এই পাখিদের এদিকে একটা, আর ওইদিকের জানালা খোলা ওইদিকেরটা, কিন্তু পর্দাটা দিয়ে রেখেছি, কারণ নইলে না বিভিন্ন রকম বৃষ্টি হচ্ছে তো বাইরে, বিভিন্ন রকমের পোকামাকড় দেখা দেয় সেই জন্য। আর এখানে দেখো কতগুলো বোতল ফাঁকা হয়ে পড়ে রয়েছে, ওগুলো জলগুলো ভরবো আর কি। তো জলগুলো ভরবো, তার আগে একটু বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, আর মাম্মার জন্য ভাত করছি, কারণ ও ভাত খাবে, দুবেলা ও ঠিক মতো খেতে পারেনি, আর বাচ্চা তো দুবেলা বিরিয়ানি ওকে খাওয়ানো ঠিকও না। তো এখন ওকে ভাত খাইয়ে দেবো। চিকেন গরম করে নিয়েছি, তো রাত্রে তো এটাই মেনু থাকছে, আর তো কিছু খাবার নেই আজকের জন্য। আর কালকের মেনু তো শনিবার, কাল নিরামিষ, সেই জন্য এগুলো আমাকে শেষ করতে হবে। তো চলো তাহলে আজকে ব্লগটাও এখানে শেষ করি। এখন তো মাম্মাকে খাওয়াবো। আর তোমাদের আমার ব্লগ কেমন লাগলো, যদি ভালো লাগে তবে লাইক করে দিও আর কমেন্ট করো ভিডিওটা। যদি তোমাদের বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে, যদিও পুরো ক্রেডিটটা আমার হাজব্যান্ডেরই, ওই পুরোটাই বানিয়েছে, আমি তো শুধু চিকেনটুকু বানিয়েছি। তো যাই হোক, হেল্পিং হ্যান্ড তো। তো ঠিক আছে, চলো তবে, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগের সাথে। তো ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সবসময় খুব খুশি থাকবে। তো চলো, টাটা, গুড নাইট।